সম্পদ আর ক্ষমতা এই দুইটারে একসাথে মিলায়া এত আকাম কুকাম করলাম, আমাদের প্রতি কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারে না, চোখ তুলে তাকাতে পারে না। এই ধরনের সাহস কারণ নাই। এই ধরনের লোক আপনাদের এলাকায় আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই? ও বন্ধু, আপনি কত বড় ক্ষমতার মালিক আমার জানা দরকার নাই, আমি জানিও না। এই পৃথিবীর মধ্যে এরকম অত ক্ষমতাশালী লোক ছিল, যেই লোকটা নিজেকে বলে ফেলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় খোদা। নাম কি তার? জোরে বলেন কি নাম? কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন হালাকাতনি সুলতানিয়া। আল্লাহ তাআলা বলেন তোমার ক্ষমতা, তোমার এই বাহাদুরি চার পয়সা আল্লাহর কাছে কাজে লাগবে না যদি তোমার ক্ষমতা আল্লাহর কোরআনের পক্ষে তুমি কাজে না লাগাও। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? তাহলে সম্পদও কাজে লাগালো না, ক্ষমতাও কাজে লাগাতে পারে নাই। এই দুইটা অপরাধের কারণে আল্লাহ তাআলা কি বলবেন শুনবেন? আল্লাহ তাআলা বলবেন খুদুহু, আমরের সিগা। উলামায়ে কেরাম যারা বুঝে ফেলেছেন তারা আল্লাহ তাআলা আদেশ করলেন খুদুহু, তারে ধর, ফাগুল্লুহু, তারে পাকড়াও কর, তারে হ্যান্ডকাপ লাগা, ডান্ডা বেরি লাগা। কার কথা? আল্লাহ তাআলা বললেন খুদুহু, তারে ধরো, ফাগুল্লুহু, তারে ডান্ডা বেরি লাগাও, সুম্মাল জাহিমা সাল্লু, তারপরে তারে জেলখানায় বন্দী করো। ওই জেলখানার নাম কি? একটু জোরে বলতে হবে, ওই জেলখানার নাম কি? জাহান্নাম। এই পৃথিবীর মধ্যে আমরা কত লোককে দেখেছি গরু ছাগল বাঁধে যেই রশি দিয়া, ওই রশি দিয়ে তাদের কোমরের মধ্যে বেঁধে তারপরে টেনে টেনে হেসরায় নিতে, কথা বলে ঠিক কিনা? কতজনের হাতে পায়ে আমরা ডান্ডা বেরি দেখেছি। বন্ধু, আপনি যদি অন্যায়ভাবে করে থাকেন, এই কাজটা যদি আপনার অন্যায়ভাবে করা হয়ে থাকে, আপনার জন্য কি অপেক্ষা করছে একটু অপেক্ষা করে শুনেন। আল্লাহ তাআলা বলেন খুদুহু ফাগুল্লুহু, তারে ধরো, তারে ডান্ডা বেরি পরাও, তারপরে সুম্মাল জাহিমা সাল্লু, তারপরে তারে জেলখানায় বন্দী করো। কিভাবে বন্দী করবে আল্লাহ তাআলা সে কথাটাও বলে দিলেন। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
কার কথা? কার কথা? আল্লাহ তাআলা বলে দিলেন তাকে সত্তর গজ আগুনের শিকল দিয়া পেঁচায়া পেঁচায়া মুড়ায়া তারপরে বাঁধবে, তারপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কেন করা হবে সেই কথা আল্লাহ পরের আয়াতে আবার বলে দিলেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, এই জন্য তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কারণ হলো সে আল্লাহ পাকের এই কোরআনের বিধানের উপর সে পুরোপুরিভাবে আস্থা রাখতে পারে নাই, বিশ্বাস রাখতে পারে নাই, এই কোরআনের সমাজের বিরোধিতা করেছে। এই কোরআনুল কারীম সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হোক এটা চায় নাই। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে ধরবেন, তাদেরকে বাঁধবেন জাহান্নামের মধ্যে সত্তর গজ শিকল দিয়া পেঁচায়া পেঁচায়া তারপরে জাহান্নামের মধ্যে ভরবেন। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, তাহলে যেই ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করে বসেছিল, ওই ফেরাউন কি এই জমিনে আছে? কথা বলতে হবে। নমরুদ কি আছে? ফেরাউন আছে? আবু জাহেল আছে? যেই কারুনের এত ধন সম্পদ ছিল, এই কারুন কি আছে? তাহলে এই নামের কোন লোক কি দুনিয়ার মধ্যে আছে নাকি? কথা বলে না। এই নামের কোন লোক আছে? কিন্তু এই চরিত্রের লোক এই জমিনে আছে না নাই? একটু কথা বলতে হবে, আছে না নাই? তারা কি কিয়ামত পর্যন্ত থাকবে না মরবে? মরবে না থাকবে? মরবে। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কি বানাম রুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কি বানাম রুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। তাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কারো পরিচয়, ঠিক কিনা? মৃত্যু কি কারো পরিচয় মানে? কথা বলেন। যখন আসে সবাইকে নিয়ে যায়, একটা আওয়াজ।